Hello Friends, আজকের ভিডিওর মাধ্যমে আমরা Paws airdrop নতুন যে টাস্কটি এসেছে সেই টাস্কটি কমপ্লিট করব। তো তো টাস্কটি কমপ্লিট করে কিভাবে টোকেনটি ক্লেম করব সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। আপনারা সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখলে আপনি কোনো ধরনের সমস্যা ছাড়াই এই যে টাস্কটি থাকবে সেই টাস্কটি কমপ্লিট করতে পারবেন এবং সাত হাজার টোকেন একদম ফ্রিতে ক্লেম করতে পারবেন। তো চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন এবং যারা এখন আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হননি এবং আপডেটগুলো সবার আগে পেতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো টাস্কটি কমপ্লিট করার জন্য আপনারা প্রথমত আর্ন অপশনে চলে আসবেন। এখানে আপনারা টাস্কটি দেখতে পারবেন। এই টাস্কটি কমপ্লিট করার জন্য সিম্পলি আপনাদের যেটি করতে হবে, প্রথমত এই যে যে অপশনটি দেখতে পারতেছেন এইখানে যে লেখাটি আছে এইখানে ধরে আপনারা বারবার নিচের দিকে টানতে থাকবেন বা সোয়াইপ করতে থাকবেন যতক্ষণ না পর্যন্ত এই টাস্কটি কমপ্লিট হয়ে যায়। তো আপনারা এইভাবে টানতে থাকবেন। তো যখন এটি টানতে টানতে কমপ্লিট হয়ে যাবে অটোমেটিকলি কিন্তু আপনাদেরকে টাস্কের ভিতরে নিয়ে আসবে। তো আমরা টানতে থাকি। তো টানতে টানতে আপনারা যখন টাস্কটি কমপ্লিট হয়ে যাবে তখন আপনাদেরকে এরকম একটা অপশন চলে আসবে। তো এখান থেকে সিম্পলি আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের যে সাত হাজার টোকেন সেটি ক্লেম করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। যারা নিত্য নতুন Airdrop রিলেটেড ভিডিও পেতে চান এবং তারা আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন এবং যারা এই Airdrop রিলেটেড আপডেটগুলো সবার আগে পেতে চান তারা আমাদের টেলিগ্রাম গ্রুপে অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন।